উম্মাহ।
খেলাফে উম্মাহ।
বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে সুন্নাহ।
খেলাফে সুন্নাহ।
বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে সুন্নাহ।
খেলাফে সুন্নাহ।
বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে সুন্নাহ।
খেলাফে সুন্নাহ।
20 রাকাত তারাবি।
20 রাকাত তারাবি।
আমলে সাহাবি।
আমলে সাহাবি।
20 রাকাত তারাবি।
20 রাকাত তারাবি।
আমলে সাহাবি।
আমলে সাহাবি।
8 রাকাত তারাবি।
8 রাকাত তারাবি।
ইসলামে খারাবি।
ইসলামে খারাবি।
8 রাকাত তারাবি।
8 রাকাত তারাবি।
ইসলামে খারাবি।
ইসলামে খারাবি।
কিনি না রে কিনবো না।
কিনি না রে কিনবো না।
কিনি না কিনবো না।
কিনি না কিনবো না।
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য।
কিনি না কিনবো না।
কিনি না কিনবো না।
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য।
মুমিনের জীবন।
মুমিনের জীবন।
তবেই হবে ধন্য।
তবেই হবে ধন্য।
কিনি না কিনবো না।
কিনি না কিনবো না।
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য।
মুমিনের জীবন।
মুমিনের জীবন।
তবে হবে ধন্য।
তবে হবে ধন্য।
ঠিক আছে না কথা?
জি।
হ্যাঁ, একলা করে দিয়ে পারি নাকি?
জি। কিনি না কিনবো না ইসরায়েলি পণ্য, মুমিনের জীবন তবে হবে ধন্য।
সবাই কয় না, কেউ কেউ কইছে, কেউ কয় না। বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে সুন্নাহ।
খেলাফে সুন্নাহ।
আবার।
বাংলা ভাষায় খুতবা খেলাফে সুন্নাহ।
আবার।
বাংলা ভাষায় খুতবা খেলাফে সুন্নাহ। বাংলা ভাষায় খুতবা খেলাফে সুন্নাহ।
না, বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে উম্মাহ।
খেলাফে
পুরো উম্মতের খেলাফ এটা। বাংলা ভাষায় খুতবা।
বাংলা ভাষায় খুতবা।
খেলাফে উম্মাহ।
খেলাফে উম্মাহ।
20 রাকাত তারাবি।
20 রাকাত তারাবি।
আমলে সাহাবি।
আমলে সাহাবি।
8 রাকাত তারাবি।
8 রাকাত তারাবি।
ইসলামে খারাবি।
ইসলামে খারাবি।
কোন দেখি?
8 রাকাত তারাবি ইসলামে খারাবি।
20 টাকা তারাবি আমলে সাহাবি।
ইসলামে খারাবি।
কিনি না কিনবো না।
কিনি না কিনবো না।
ইসরায়েলি পণ্য।
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলি পণ্য।
জীবন তবে হবে ধন্য।
মুমিনের জীবন তবেই হবে ধন্য। কিনি না কিনবো না
কিনি না, কিনব না
কিনি না, কিনবো না।
ভারতের পণ্য।
ভারতের পণ্য।
তারপরে
তবে হবে তবে হবে ধন্য।
আবার
কিনি না, কিনবো না ভারতের পণ্য। মুমিনের জীবন তবে হবে ধন্য। কিনি না, কিনবো না ভারতের পণ্য। মুমিনের জীবন তবে হবে ধন্য।
শেষ নবীর বিশ্বাস,
শেষ নবীর বিশ্বাস, জান্নাতের আশ্বাস।
জান্নাতের আশ্বাস। বলি
শেষ নবীর বিশ্বাস জান্নাতের আশ্বাস।
আবার
শেষ নবীর বিশ্বাস জান্নাতের আশ্বাস। শেষ নবীর বিশ্বাস জান্নাতের আশ্বাস। শেষ নবীর বিশ্বাস।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের কবুল করেন, তৌফিক দিয়ে দেন। চালু হয়েছে বিভিন্ন জায়গায়, ব্যাপক না, বাংলায় খুতবা দেওয়া শুরু করছে। আর দলিল কি? দলিল হইল মানুষ নাই বুঝে তো দিয়ে লাভ কি? খুতবা তো একটা বক্তব্য দেওয়ার লাভ। এক আহলে হাদিস বয়ানে কইতেছিল এরকম, খুতবা অর্থ বক্তব্য, বক্তৃতা। কাজেই এটা উদ্দেশ্য তো শ্রোতাকে বুঝা, এই জন্য বাংলায় দিতে হয়। কোনো দলিল টলিল নাই, এইটাই তার দলিল। খুতবা আবিধানিক অর্থে যদিও বক্তৃতা, আরেকটা অর্থ আছে ইসতিলাহি, পরিভাষার অর্থ। ওইটা হলো জুমার সময় এই আমলটা করা, ওটা কিন্তু বাংলায় না। তো বুঝো না বুঝো শুনতে হবে। সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন দেশে আরবিতে খুতবা দিয়েছেন, অন্য ভাষা বলতেও পারতেন, তারপরও এটা দিয়েছেন। এটাই নবীর তরিকা, এটাই উম্মতের আমল, এটাই সুন্নাত। আল্লাহ আমাদের হেদায়েত দেন। আর তারা আমি 20 টাকার থেকে 8 টাকা দেয় না, উম্মতের গুমা করা যা ফিকির করতেছে, কারণ হালকা কমাই দিছে, কম হইলে তো সুবিধা। আরেকজনে যদি কয় আসার টাকা, তা আরো খুব সুবিধা হইব। আরেকজনে কয় বলছে ভাই আর আমি তো লাগেই না, খামাখা, আরোই সুবিধা হইব।
আরেকজন এসে দুই রেখা।
রসুল আকদাসের সময় দুই কাজ্জাব ছিল, মুসাইলামা, আসওয়াদে আনাসি, দুজন মিথ্যুক ছিল, ভণ্ড নবুয়তের দাবিদার। মুসাইলামা তার উম্মত থেকে 3 রাকাত নামাজ, 3 ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিয়েছিল, যে আমার যারা নবী মানব তার 3 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। ভালো সুবিধা হয়েছে, নামাজই পড়া লাগে না।
আসওয়াদ ও ছিল, ও আবার নামাজ বাদ দেয়নি নামাজ, কিন্তু দাবিদার। এক মহিলা আছিল আবার, ওই মহিলাও নবুয়তের দাবিদার। আল্লাহ তাআলা রসুল আকদাস পর্যন্ত কোনো মহিলা নবী পাঠান নাই, রসুলের পরে ওই মহিলা নবী হয়েছে দাবিদার। এরপরে মুসাইলামার লগে সন্ধি হয়েছে, সব দুইজনে গোপন বৈঠক হয়েছে, দীর্ঘ সময় এক জায়গায় ছিল, তার মধ্যে আকাম কুকাম করছে। এরপরে যৌথ বিবৃতি দিছে, মুসাইলামার উম্মত গো 3 টাকা 3 ওয়াক্ত নাই, আর ওই বেটির উম্মত গো আর 2 ওয়াক্ত নাই। কত হইল? 5 ওয়াক্ত মাফ, দুইজনে মিলা জিলা। এইরকম সুবিধা দিলে মানুষ কি করবো? শয়তানে ভালো অনুসারী বানাই দিছে।
চেতনা 12 বন্ধু।
বর্তমানেও এরকম আছে, কিন্তু নামাজ লাগে না, অমুক লাগে না, তমুক লাগে না। আবার খালি কইব কি, এত ঝামেলা করা যাবে না, এত সুন্দর সুন্দর এত করা যায় নাকি? হুজুরা কি পাইছে, খালি কঠিন করতেছে। এক বেটা মাতবরের হুক্কা চুরি করছে। মাতবরের একটা বড় হুক্কা ছিল, নল দিয়া 8-7 নল আছিল, মাঝখানে হুক্কা থাকতো, সাজাই দিত, নল একজন দয়া কথা টানতো, ঘুরে ঘুরে নল টানতো সবাই, আর একজন খালি তামুক বদলাইতো। এরকম করে পুরা মাজমা হুক্কা দিত। আগে তো এই সিস্টেম আছে। এক চোরের খুব লোভ লাগছে, সারা হুক্কাটাও বড়, দেখতেও সুন্দর, চুরি করার লাগবো। ঠিকই কাজে চুরি তো করছে, চিন্তা করলো চিনা হালাই মানুষে, মাতবর হুক্কা সবাই তো জানে, সবাই খায়, তাহলে কি করুন যায়, কিছু পরিবর্তন কর, তাহলে নলটা বদলা। নল বদলা চিন্তা করলো কইলকাও তো মানুষ চিনবো, তাহলে কইলকাও বদলা। সবাই চিন্তা কইলকা তো বদলাইছি, কিন্তু আইসা তো চিনবো, এটাও বদলা। এরপরে জানতি আছে যে কি কয় নইসা, এটা তো চিনবো, এটাও বদলা। হেসে রইল কি আর মাতবর রক্ষা রইল নি? এই বিভিন্ন দল আয়া এই যে শূন্য, এটা বাদ দে, ওটা মুস্তাহাব, ওটা বাদ দে, হ্যাঁ ওটা ওয়াজিব, ওটা বাদ দে। সে বাদ দিয়ে দিলে সে মাতবরের উক্কা হয়ে যাবো, ইসলামই শেষ। আমরা ওইরকম মাতবরের উক্কা হইবার চাই না। আমরা আল্লাহ তাআলার বান্দা, গোলাম, নবীর উম্মত, নবীর তরিকা যা আছে সব করতে চাই। কথা বুঝাইছেন? আমরা যা সব পরিবর্তনীয়, সব অপরিবর্তনীয় চলবো।
হ্যাঁ, নিত্য নতুন আইসা ওয়াজ শুরু করে দেয়, পরিবর্তনের ওয়াজ দেয়। মানুষ না জানি কি রে, এরকম কথা সে দেন না কয় হুজুররা গেলে পাই নাই, প্রত্যেক ওই হুজুররা হুজুর তো পড়াই নাই, এটি হাসাই হুজুররা উঠি পড়ে নাই, পচা কথা ভাই হুজুররা পড়ে, মিশা কথা হুজুররা পড়ে। তা তো না। হ্যাঁ, যাদের খাওয়া হয়ে গেছে সামনে চলে আসি, যারা খানা খাইছি সামনে চলে আসি। জাহিদ নূর তৈরি হইলে পরে বলে থেকে পাঠাই দিব। এভাবে জিন্দেগি খতম হয়ে যেতে পারে, কিন্তু ইসলাম খতম হবে না। ইসলাম কিয়ামত থাকবে। আমরাও ইনশাআল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত আমাদের পরবর্তী বংশধরের জন্য এই অবস্থা আমরা বহাল রাখবো। ইসলামে যা আছে সবটাই বহাল, একটাও বাদ দিব না। অনেক খালি কয় হুজুর পুরান কথা কয় হুজুররা, নতুন নতুন কথা দিব সে ভালো লাগবো। হাফেজ হুজুর রহমতুল্লাহ আজীব কথা বলতেন, ও ভাই আসমান পুরাতন, জমিনও পুরাতন, কোরআনও পুরাতন, রসুলও পুরান, তে পুরান কথা কমো না কমো কোনটা দিলে নতুন কথা পামু করে, কাজে আমি এই পুরানটাই কই। কথা ঠিক কিনা? নবী তো পুরানি না, নতুনটা আবার কেউ আইতেছে? রসুলের তরিকাও তো পুরানি, কোরআন তো পুরানি, 1400 বছর আগেই বাংলাদেশে আইছে, আল্লাহ পাক পাঠাইছেন, তো সবই তো পুরান। চন্দ্র পুরান, সূর্য পুরান, এত নতুন তালাশ কর, চন্দ্র নতুন করে করে, এই ছেড়া, এই বেক্কেল, তুই কি বয়রা নাকি না কানা? তোর এই লালসার দরকারটা কি?
যারা বাকি আছে।
হ্যাঁ, যারা খায়নি তার দস্তখানা যায়, যারা খায়নি দস্তখানা যায়, যারা খাইছে সামনে চলে আসে। খাইছো? মেহের যাও, দস্তখানা যাও, রোজা নাকি? হ্যাঁ খাও।
যাইতেছি না তাহলে সেটা থাকি।
ওখানে কি অবস্থা?
আছে বাইরে থাকলে বাতাস চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে।